Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ দেখো মর্নিং ওয়াক আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো দেখো সূর্যের কত তাপ আজকে, প্রচণ্ড গরম লাগছে হাঁটতে হাঁটতে। হাঁটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবারে যাব বাড়ি, বাড়ি গিয়ে আসছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ চলে আসলাম বাড়ি। আর এই যে সব বসে আছে। আয় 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 আয়। তো এই যে খেতে দিয়ে দিয়ে এদের একটু ব্যায়াম করব। আয় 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 আয়। তো এই যে সব নামবে এবারে। এই দেখো, আয় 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 আয়। তোরা খাক, আমি একটু ব্যায়াম করি রোদে দাঁড়িয়ে। সব নামছে। আয় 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 আয়। তো দেখো আজকে কে নেমেছে, ও একা রাজত্ব করছে, সব ওর ভয়ে পালিয়েছে। আজকে কাক নেমেছে, দুটো কাক এসে, ওলে বাবা, ও বাবা, ও একজন এখানে মুখে করে নিয়ে গিয়ে আবার একজনকে খাওয়াচ্ছে। বাবা কত মিল। এখানে একজন নামলো, নেমে মুখে করে নিল, নিয়ে গিয়ে আর একজনকে খাওয়াচ্ছে। বাবা, তো আমি ব্যায়ামটা করে নিই। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে, আর বানিয়ে নিয়েছি লিকার চা। তো এবারে চাটাকে খেয়ে নিই। খেয়ে নিয়ে আগে প্রচুর জামা কাপড় আছে, আগে সার্ফে ভিজিয়ে তারপরে ভিডিও এডিটে বসবো। তারপরে তো আমার ডিউটি আছে, আমার দাদুভাইকে আনতে যেতে হবে। তো আগে চাটা খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ চলে আসলাম দাদুভাইকে নিতে। মাগো, আসার সময় রাস্তায় মাছ পেয়ে গেলাম, বাটা মাছ নিয়ে নিয়েছি। বুঝতে পারছি? তাহলে এখানে খুলি চুটিটা। কই আমার ভাইয়া? তুমি জানো আমি আসলাম?
হ্যাঁ।
কি খাচ্ছ? ওলে বাবালে, খাও, খেয়ে নাও তাহলে, তারপরে নিয়ে যাব। হ্যাঁ, কালকে ম্যাডামকে দেখিয়েছো সব হোমওয়ার্কগুলো? কি বললো ম্যাডাম? গুড বলেছে?
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন বলেছে? ওলে বাবালে, ভেরি গুড।
আর আমার মা এইগুলো বানিয়ে দিয়েছিল ও
ওটস। আমি যেটা খাই সেই ইয়াকি ইয়াকি লাগে, ওইটা দিয়ে তোমাকে ইয়াম্মি করে বানিয়ে দিয়েছে, দেখেছো?
তো ভালো লাগে।
হ্যাঁ, সস দিয়ে খাও। এবার আমি একটু তোমার ঘরে কি খাবো?
ধুপি।
ধুপি। তা আমি এখন একটু ধুপি দিয়ে চা খেয়ে নিই। আমি আসার সময় বাটা মাছ পেলাম সায়নি, একটু বাটা মাছ নিলাম, পাতলা করে ঝোল করবো আজকে একটু টমেটো দিয়ে।
যা
কি যা?
আমার মা তো ধুপিগুলো খেয়ে নিয়েছে।
না না, আমার জন্য রেখেছি। তো এই যে বসে পড়লাম ধুপি আর দুধ চা নিয়ে। চিনি ছাড়া করেছিস তো স্যার?
হুম হুম হুম, চিনি দিইনি।
না, তুমিও খেয়ে নাও, ঝাঁটা ঝাট খাও, আমিও খেয়ে যাবো সোজা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে হোমওয়ার্ক করবা, অল্প খেলা করে নিবা, তারপরে হোমওয়ার্ক করবা, ঠিক আছে? দিদিমণি কটায় আসবে আজকে? 5টা না 4:30?
ওই 4:30 5টার দিকে।
ঠিক আছে, তাহলে আমি দিয়ে যাবো তখন। চলো তো বন্ধুরা, পেট ঠাসিয়ে খেয়ে নিলাম, 10টা টিফিন হয়ে গেল। তো এবারে গিয়ে দাদু ভাইকে হোমওয়ার্কটা করাবো, তারপরে আমার প্রচুর জামা কাপড় আছে, ভিজাবো, কাজ করব। তাহলে তোকে তরকারি করতে হবে না, আমি যা করবো রাতে দিয়ে যাব। বাটা মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছের টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে মাখা মাখা করব, আর বাঁধাকপি করব। চলে আসো, তো যাই বাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাও চাপিয়ে দিয়েছি, এদিকে দিয়ে দিয়েছি বাঁধাকপি ভাপাতে, আর এদিকে কাতলা মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর নিয়ে নিয়েছিলাম বাটা মাছ, ভাজা কমপ্লিট হয়ে গেছে। আগে বাঁধাকপিটা করে নেব, তারপরে করব বাটা মাছের ঝাল। আর এদিকে আমার দাদু ভাইয়ের তরকারিও কমপ্লিট হয়ে গেছে। দাদু ভাইয়ের তরকারিটা একবার দেখিয়ে দিই, একদম স্টু করেছি, স্টু। দেখো এই যে কাতলা মাছের পেটি দিয়ে আর গাজর আর আলু দিয়ে পাতলা স্টু করে দিয়েছি দাদু ভাইকে। তো এবার আমি রান্নাটা চাপিয়ে দিই, তারপরে দাদু ভাইকে খাওয়াবো, অনেক কাজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে 2টো বাজতে 10। আর আমার দাদু ভাই স্নান খাওয়া কমপ্লিট, হোমওয়ার্ক করছে। আর আমি এই যে একটা পেয়ারা নিয়ে বসেছি
আর খাচ্ছে।
আর খাচ্ছি। আর ওদিকে আমার রান্না চাপানো আছে, রান্না হচ্ছে। এই যে এদিকে হচ্ছে আমার মাছের ঝোল, আর ওদিকে হচ্ছে আমার বাঁধাকপি।
এটা হোক, বহুত জোরসে খিদে পেয়ে গিয়েছে বলে একটা পেয়ারা খেতে আরম্ভ করলাম। তো রান্নাবান্না হয়ে যাক, পরে আসছি। আমি এগুলো মেজে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর বসে পড়েছি ভাত বাড়তে। এবারে ভাতটা বেড়ে নেব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই যে করে নিয়েছি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আর এদিকে বাটা মাছ মটরশুঁটি টমেটো দিয়ে শুধু করেছি। আর এটা আমার দাদু ভাইয়ের তরকারি, সেই ব্রকলি দিয়ে মাছের তরকারি, ওটাকে আমি টমেটো দিয়ে তেল পেরে নিলাম। আর আমার দাদু ভাই এখনও হোমওয়ার্ক করছে, ওদিকেও করুক আর আমি খেয়ে নিই। না দাদু ভাই, আর কটা বাকি আছে?
দেখে দা
জাস্ট এটা হলেই হয়ে যাবে।
তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি করে নাও, আমি খেয়ে নিই।
কিন্তু আমি একটু টায়ার্ড আছি।
আহা হা, টায়ার্ড হয়ে গেছে শোনা? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু স্টপ করো, পরে আবার করবা। হ্যাঁ, বন্ধ করে দাও, খাতা বন্ধ করে দাও, খাতা বন্ধ করো। ঠিক আছে, যাও একটু কার্টুন দেখো, আমি একটু খেয়ে নিই। তো আমি খেয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সেই সকালে ভিজিয়েছি এক গামলা কাপড়, এই এখন কাচলাম। 4:30 বাজে, এই যে এক্ষুনি সূর্য অস্ত যাবে, দেখো সূর্য এখন অস্ত্রের দিকে, আর আমি এসেছি এখন কাপড় মেলতে। তা কাপড় কটা মেলে দিই, অন্তত হাওয়ায় হাওয়ায় জলটা ঝরে যাক। কাপড় মেলা কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে আমার নিচে বসে আছে কাস্টমার, কাপড় মেলতে এসছি আর কাস্টমার চলে এসছে। তো যাই গিয়ে কাজ করে দিই। ওরে বাবারে, মা ছাদটা তালা মেরে আসতে হবে, আমি তালা মারতে পারিনি। হ্যাঁ এমনি খিল দিয়েছি, বাই চান্স যদি হনুমান আসে আবার ইয়ে হয়ে যাবে। ও ঠিক বাস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম ইলেকট্রিক অফিসে লাইটের বিল দিতে। তো ফাঁকা ছিল, কম্পিউটারে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এবারে যাব সোজা বাড়ি। এই যে ওখানে গাড়ি রেখে এসেছিলাম বিল দিতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান ধান কমপ্লিট করে ফেললাম, আর চুলটাও এখনো আঁচড়াইনি, বহুত জোরসে খিদে পেয়েছে। তো আজকে বানিয়ে নিয়েছি দেখো দুধ দিয়ে ওটস বানালাম, আর বাঁধাকপি দিয়ে খেতে ইচ্ছা করছে না, তো দুধ দিয়ে বানিয়ে নিলাম। আর দেখো ঘড়িতে কটা বাজে, 8:45 বাজে। রাত রাত করে স্নান করে অটোমেটিক সর্দি লেগে গিয়েছে। তো এবার আমি এটা খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে। গরম, ঠান্ডা হলে খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চুলটা শুকানোর অপেক্ষা করছি, চুলটা শুকালেই ঘুমিয়ে পড়বো। 10:30 বাজে।
চুলটা শুকালেই শুয়ে পড়বো, নাহলে না চুল ভেজা থাকলে ঠান্ডা অলরেডি লেগে গেছে, নাক পুরো বন্ধ হয়ে আছে, আর মনে হচ্ছে গাটা গরম গরম, একটু গরম গরম লাগছে গাটা। কিন্তু কি করব, আমি সারা দিনে না আমার স্নানের সময় হয় না, সব কাজ করব তারপরে আমার স্নান না করলে আমার শান্তি হয় না, মানে স্নান হয়ে গেলে আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো চুলটা শুকিয়ে গিয়েছে, এবারে ঘুমিয়ে পড়বো, ঘুম পেয়েছে। সকালবেলা আবার মর্নিং ওয়াকে যেতে হবে, জানি না মর্নিং ওয়াকে যেতেও পারবো নাকি তাও জানি না। না করে দেখো বন্ধ হয়ে আসছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.